নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং মজাতেই আছো। তোমাদের সকলকে জানাই আমার এক রাশ ভালোবাসা এবং অবশ্যই তার সাথে সাথে শুভেচ্ছা। আজ চলে এলাম আবার দৌড়ে দৌড়ে তোমাদের ভালোবাসার ডাকে সাড়া দিতে, তোমাদের কাছে শোনাতে অবশ্যই আমার রিসাইটেল। আজ তোমাদের শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। প্রতিবারের মতন এবারেও ঠিক একই অনুরোধ রইল, স্কিপ করে নয়, যারা কবিতা শুনবে অবশ্যই পুরোপুরি শুনবে। তাহলে সকলকে আবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রিসাইটেল। বোধন। মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তরায় এক তারা তার, তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝরাইল, গেল তারে দলি দলি। শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করে ম্লান, তাহারই আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাখানি, কে আসে কি জানি।
বলে মর্মরে অতিথির তরে অর্ঘ্য সাজায় আনো। নির্মম শীত তারই আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি করে। ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূতরূপী শীত দূর করি দিল তারে। ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নতুন খড়ি, অপব্যয়ের ভয় নাহি তার পূর্ণের দান স্মরি। অলস ভোগের গ্লানি সে ঘুচায়, মৃত্যুর স্নানে কালিমা মুছায়। চিরপুরাতনে করে উজ্জ্বল নূতন চেতনা ভরি। নিত্যকালের মায়াবী আসিছে নবপরিচয় দিতে, নবীন রূপের অপরূপ জাদু আনিবে সে ধরণীতে। লক্ষ্মীর দান নিমেষে উজাড়ি নির্ভয় মনে দূরে দেয় পাড়ি। নববর্ষে যে চাহে লক্ষ্মীরে ফিরে জয় করে নিতে। বাঁধন ছেঁড়ার সাধন তাহার, সৃষ্টি তাহার খেলা, দস্যুর মতো ভেঙে চুরে দেয় চিরাভ্যাসের মেলা। মূল্যহীনেরা সোনা করিবার পরশ পাথর হাতে আছে তার, তাই তো প্রাচীন সঞ্চিত ধনে উদ্ধত অবহেলা। বলো জয় জয়, বলো নাহি ভয়, কালের প্রয়াণ পথে আসে নির্দয় নব যৌবন ভাঙনের মহারথে। চিরন্তনের চঞ্চলতায় কাঁপন লাণ্ডুক লতায় লতায়, থরথর করি উঠুক পরাণ প্রান্তরে পর্বতে। বার্তা ব্যাপিল পাতায় পাতায়, করতরা করতরা, সাজাক পলাশ আরতি পাত্র রক্ত প্রদীপে ভরা।
দাড়িম্বন প্রচুর পরাগে হোক প্রগলভ রক্তিম রাগে, মাধবিকা হোক সুরভি সোহাগে মধুপের মনোহর। কে বাঁধে শিথিল বীণায় তন্ত্র কঠোর যতন ভরে, ঝঙ্কারি ওঠে অপরিচিতায় জয় সঙ্গীত স্বরে। নগ্ন শিমুলে কার ভাণ্ডার রক্ত দুকুল দিল উপহার, দ্বিধা না রহিল বকুলের তার রিক্ত হবার তরে। দেখিতে দেখিতে কি হতে কি হলো, শূন্য কে দিল ভরি, প্রাণ বন্যায় উঠিল ফেনায়ে মাধুরীর মঞ্জুরি। ফাগুনের আলো সোনার কাঠিতে কি মায়া লাগালো তাই তো মাটিতে। নবজীবনের বিপুল ব্যথায় জাগে শ্যাম সুন্দরী। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট রিসাইটেলটি যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক আর ছোট্ট কমেন্ট, এবং তার সাথে যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে হাইপ করতে একদম তোমরা ভুলবে না। খুব তাড়াতাড়ি আমি আবার আসবো তোমাদের সামনে আমার স্বরচিত কবিতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষায় থাকো, তবে শীঘ্রই আসবো, কথা দিলাম। আজ তাহলে এখানেই শেষ করি। নমস্কার।